আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এই যে গাছের দুন্দুল কাটতাছি, দেখেন দুন্দুল কাটতাছি।
আব্বা
এই যে একটা দুন্দুল বড় হয়ে যেতেছে, জঙ্গলের ভিতরে ঢুকিয়া দেখা যায় না। এই যে দুন্দুল কাটতাছি, এই যে জায়গায় অনেকগুলো বুড়া হয়ে রয়েছে, এই জায়গায় একটা বুড়া হয়ে বাড়তি হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। যাদের এসব দুন্দুলের বীজ দরকার, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। অনেক বিছন আছে এসব দুন্দুলের, ফ্রিতে ফ্রিতে মাগনায় আইসা নিয়ে যাবেন, সমস্যা নাই।
ডাকছি বাপুরে। হ্যাঁ
এই যে অনেকটি দুন্দুল কাটছি, আসেন ওইদিকে গিয়ে দেখি আমাদের আরো দুন্দুল আছে।
আব্বা,
আবেন
আব্বা তুমি একটা বাঙ্গি গাছ কোথায়?
বাঙ্গি, আঙ্গ একটা বাঙ্গি ওই জায়গায় হয়েছে, তুমি দেখবা। আসো সবাই আমাদের সাথে আসেন দেখি। আমার মাইয়া ঢাকা থেকে আইছে, ওর জন্যই বাঙ্গিটা রাখছিলাম, এখন আল্লাহ পাক জানে বাঙ্গিটার কি অবস্থা। আসেন গিয়ে দেখি। আসো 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 বড়, আসো বড়। কো মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আমাদের নুসফিকার ভাগ্য অনেক ভালো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমাদের বাঙ্গিটা পাইকা ফাইটে গেছে গা, দেখেন এই যে দেখেন বাঙ্গি মাশাআল্লাহ দিলে, এই যে দেখেন নুসফিকা তো না বললে আহ কি ঘেরান। দেখেন বাঙ্গিটা পাইকা ফাইটে গেছে। ধরো বাবা, কাটো কাটো, ধরো ধরো, এই যাচ্ছে যাচ্ছে, রেডি। ওই যা, ওই খারাপ কি হবে একবার এই জায়গায় ধরো, কাটো। এই যে দেখেন গাইস, এই বিচি পড়ে আছে কতটি। দেখেন এই যে আমাদের বাঙ্গি পাইকা ফাইটটা গেছে গা, আমরা বুঝতে পারি নাই। ভাগ্য ভালো আমাদের নুসপিকার আইসা বলছে দেখা আমরা এই বাঙ্গিটা এই জায়গায় আইসা দেখি ফাইটটা রয়েছে, নয়তো তো দেখতাম ভাই পচে গেছে, ঠিক আছে, কিবা শিয়ালে খায়া ফেলাইছে এরকম। এই যে মাশাআল্লাহ, যে জায়গায়ও দুইটা লাউ হয়েছে, ওই জায়গায় একটা হয়েছে, ঠিক আছে।
আব্বা বাড়িতে আমার হাতে দাও, আমার হাতে দাও তো, আমার হাতে একটু দাও, আমার হাতে দাও।
এই বাঙ্গির বিচিগুলো রাইখা আমাদের ওই দুই সাইডে 3 বিঘা, ওই জায়গায় 3 বিঘা জায়গা রাখছি, ওই জায়গায় আর কি বাঙ্গি রোপণ করে দিমু। না ধরো, যেমন মেয়ে নিচে আসো, জানিস না, আসো
হ্যাঁ দাও,
আসো আসো বাবা, আসো আসো
এটা পেটে গেছে, মজা লাগবে।
আসো আসো, জানিস না জুতা পরে আছে। এই যে দেখেন বাঙ্গিটা এই যে আমাদের নুসপিকার কাছে দিছিলাম, এই যে আমার মাইয়া, এই যে দেখেন, এই যে একটু ফাইটটা গুলা গেছে গা, এই যে আমরা পুরা বইরা গেছে গা। দেখেন এই যে বাঙ্গি কিচ্ছু হয় না বাবা। আবার ওই যে জায়গায় ফালাই দিছে, বিসি করে ওই জায়গায় পড়ে আছে, থাক সমস্যা নাই, কারণ দেখা গেছে বুঝতে পারে নাই, ঢাকায় ম্যাম তো তাই। এটা কাটবো।
এই যে আমাদের বাঙ্গি, পাকনা বাঙ্গি, এই যে কাটতাছি। এই যে আমাদের ছেলে মেয়ে বটবটি ছিঁড়ে আনছে। কি ছিঁড়ে আনছেন আব্বা?
বটবটি।
হ্যাঁ দেখি একটা উড়ান তো, কি ছিঁড়ে আনছেন আপনি?
বটবটি।
এই যে বটবটি ছিঁড়ে আনছে, আবার বটবটির ফুলও ছিঁড়ছে। ফুলটা গো, এই যে ফুলটাও ছিঁড়ে আনছে, দেখছেন? এই দেখেন, এই যে বটবটি ছিঁড়ে আনছে গাছের থেকে সকালবেলা আমাদের নুসপিকা।
এটা কত আমি
এই যে আমাদের বাঙ্গি খাইবো, কে খাইবো? আঙ্গ ইয়ামিন সোনা, এই যে আমাদের বাঙ্গি খাবে। বাঙ্গিগুলো অনেক মিষ্টি, আমাদের নুসপিকেও খাবে, আমাদের নুসপিকেও বাঙ্গি খাবে।
আমি এটা
মজা। এই যে বটবটির ফুল খেয়ে যাচ্ছে আঙ্গ ইয়ামিন সোনা, দেখেন,
এরকম
এই দেখেন, খাও একটু খাও।
আমি হালাই দিলাম।
এই যে
এই যে আমাকে বাঙ্গি কাটা শেষ, এবার খাবো, খেয়ে দেখবো কেমন মজা।
খাও, ঠিক আছে। মিষ্টি আব্বার একটা দাও না, ইয়ামিন একটা দাও, ইয়ামিন নাও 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 নাও। আর বাঙ্গি খায় না, অনেক স্বাদ, অনেক সুস্বাদু, কারণ ক্ষেতের তো একবারে গাছ পাকা, কোনো মেডিসিন মুক্ত। নুসপিকার অনেক কপালটা অনেক ভালো, দেখা গেছে বাঙ্গিটা অনেকদিন ধরে ভিডিও দিতেছি দিতেছি, পাকে না পাকে না, ও যেদিন আসছে সেদিন এই বাঙ্গিটা পাকিয়া ফাইটটা রয়েছে।
কেমন লাগতেছে?
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমাদের ভিডিও আজকে রাখছি।